कह रहा हूँ जैसा जब लौंडा होता है आदमी तो समझता मैं ये भी कर लूंगा, ये।
Hey guys, so here we are on.
সাকিবিয়ানরা কেমন আছেন? আগুন কিন্তু লাগায় দিতে সাকিব খান তার যে আপকামিং মুভি তুফান, সেটা টিজার এবং হচ্ছে গান আসার পর থেকে এখন চারদিকে শুধু তুফান আর তুফান, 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 তুফানের জ্বরে লন্ডভন্ড কিন্তু শাহরুখ খান, সালমান খান, হৃতিক খান, আমির খান সবাই। একটা ছবি কিন্তু চারদিকে খুবই ভাইরাল, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার সাকিব খানের তুফান মুভির যে পোস্টারটা ছিল সেই পোস্টারের প্রমোশন করছেন শাহরুখ খান এবং হচ্ছে কাজল। কিন্তু আসলে কী কাহিনীটা সেটা এখন আপনাদেরকে বলতাছি, তাহলে সব কিছু বুঝতে পারবেন।
कह रहा हूँ जैसा जब लौंडा होता है आदमी तो समझता मैं ये भी कर लूंगा, ये भी कर लूंगा, मैं ऐसा कर लूंगा।
আপনারা জানেন যে শাহরুখ খানের মেয়ে সুহানা খান বলছে যে সাকিব খানের সাথে দেখা করতে চায় বা মুভি করতে চায়। তো সেই হিসাবে শাহরুখ খান কিন্তু এখন সাকিব খানের যে আপকামিং মুভি তুফান সেটার প্রমোশন করে যাচ্ছেন এবং শাহরুখ খান সাকিব খানকে মন থেকে ভালোবাসেন, কারণ হচ্ছে তার ছোটো ভাই হিসাবে হচ্ছে সাকিব খানকে শাহরুখ খান খুবই লাইক করেন বা ভালোবাসেন, এমন কিছু কিন্তু জানালেন শাহরুখ খান। তাই হচ্ছে সাকিব খানের যে তুফান মুভিটা ছিল সেই মুভির পোস্টারে প্রমোশন করে যাচ্ছেন শাহরুখ খান, যেহেতু এটা ইন্ডিয়াতে মুক্তি পাবে, সো এই কারণেই হচ্ছে শাহরুখ খান এখন সাকিব খানের এটা প্রমোশন করে যাচ্ছেন। এবং সাথে কিন্তু ছিলেন জনপ্রিয় আরেকজন নায়িকা, সেটা হচ্ছে কাজল। কারণ কাজল অনেকবার চাইছিলেন যে সাকিব খানের সাথে মুভি করতে, যদিও কোনো কারণবশত সেটা হয়ে ওঠে নাই আর কি। সো অবশেষে কাজল এবং হচ্ছে সাকিব শাহরুখ খান দুজন মিলেই কিন্তু প্রমোশনটা শুরু করলেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটা পিক চারদিকে ভাইরাল, যেখানে হচ্ছে শাহরুখ খান এবং হচ্ছে কাজলের হাতে তুফান মুভির যে পোস্টার দেওয়া, এমন কিছু কিন্তু মিডিয়াতে এখন দাবি করা হচ্ছে। চারদিকে ইন্ডিয়ান গণমাধ্যম বলেন বা বাংলাদেশের গণমাধ্যম সবাই শুধু এটাই বলতেছে যে সাকিব খানকে প্রমোশন করে যাচ্ছেন শাহরুখ খান এবং হচ্ছে কাজল। তার মানে বুঝতে পারছেন যে সাকিব খান এখন কোথায় চলে গেছে, হয়তো খুব শীঘ্রই সাকিব খান চলে যাবে শাহরুখ খানের কাতারে। তো সাকিবিয়ান যারা আছেন সবাই একটু লাইক করে দিবেন, এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।